আসসালামু আলাইকুম প্রিয় খামারিবৃন্দ, আপনাদের সবারই না, অনেকের একটা প্রশ্ন আমার কাছে, আর অনেকেরই দুশ্চিন্তার একটা কারণ হচ্ছে যে শীতকালে দু একটা বিশেষ জাত ব্যতীত ঘাসের উৎপাদনটা কমে যায়। তখন কথা হচ্ছে আমরা যেহেতু গরুর খামারি, বিশেষত যারা ডেইরি খামারি, তাদের কিন্তু হচ্ছে ঘাস ছাড়া মানে কোনো কল্পনাই করা যায় না খামার। আর ঘাসের প্রোডাকশন কমে গেলে তাদের জন্য তাদের মাথায় হাত, ঘাসের প্রোডাকশন কমে গেছে মানে খামারেতে দুধের প্রোডাকশনও লেস হয়ে যায়, সেই সাথে সাথে লাভের অংশটা কমে যায়। তো এখন হচ্ছে শীতকালে আমরা কিভাবে ঘাসের ফলনটা সমুন্নত রাখতে পারি, ঘাসের যোগানটা ঠিক রাখতে পারি, সো that যাতে করে আমার খামারটা একটা ভালো পজিশনে থাকে, প্রফিটে থাকে। তো সেক্ষেত্রে আপনার প্রথম যত্ন হবে, এই দেখেন এটা একটা ঘাসের মোথা কেটে নেওয়া হয়েছে, আর একটা মোথা দেখেন, এই একটা মোথা। তো আমার কিন্তু মোটামুটি 2 হাত 1.5 হাত করে ফাঁকা করে দেয়া ঘাসের মোথা। এটা আমার নিজের ঘাসের জমিতে আপনাদের জন্য একটা আমি ভিডিও করতেছি। তো দেখেন এরপরে কি করা হয়েছে, এই দেখেন এটা কি শুকনো গোবর, ঘাস কেটে নেওয়ার পরে দেওয়া হয়েছে এটা কি শুকনা পচা গোবর। এই দেখেন, এই দেখেন একদম ঝুরঝুরে গোবর। হ্যাঁ, আপনারা যদি ওই যে কম্পোস্ট সার বলেন না, কাছাকাছি টাইপের গোবর আমার এটা। হ্যাঁ, একদম মানে একদম শুকনা জায়গায় রেখে এই দেখেন ধুলি ধুলি হয়ে গেছে গোবর। হ্যাঁ, একদম এই দেখেন কাছে থেকে দেখেন। তো এই একদম শুকনা পচা গোবরের পর ছিটিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরের স্টেপ কি? পরের স্টেপ হচ্ছে মাটিটা, এই একটা যে ঘাসের ঝোপ আর এই একটা যে ঝোপ, এই যে মধ্যবর্তী স্থানটা, এটা হচ্ছে মাটিটাই দেখেন কোদাল দিয়ে কুবাই দেওয়া হয়েছে। তাতে করে কি হবে, এই যে গোবরটা, এই গোবরটা মাটির নিচে চলে যাচ্ছে। তার মানে কি, এই জৈব সারটা নিচে চলে গেল। আর আপনারা জানেন যে এই পাকচং ঘাসের কিন্তু প্রাণ হচ্ছে জৈব সার। যত আপনি গোবর দেবেন আপনার ঘাসের ফলনটা তত বাড়বে। এরপরে আপনার প্রধান কাজ হবে সেচের পরিমাণটা বাড়ায় দেয়। শীতকালে আপনি মাসে 3টা সেচ দেবেন ঘাসের প্রোডাকশন ভালো পেতে। মাসে 3টা না দিলে কমপক্ষে 12 দিন পরে আপনার একটা সেচ দিতেই হবে, অন্যথায় কিন্তু আপনি ফলনটা আপনার ঘাসের কমে যাবে। এই যে আপনি গোবর দিলেন, এই দেখেন আমি একদম বিছায় গোবর দিছি, দেখেন দেখেন। তো এইভাবে আপনি যখন গোবরটা দিলেন, দিয়ে মাটিটা উল্টায় দিলেন, তাইলে কি হইলো, এই গোবরটা মাটির নিচে গেল। এবার সেচ দেবেন জমিটাতে। সেচ দেওয়ার পরে বাকি সারগুলো আপনি দিয়ে দেবেন। কি সার দেবেন? আমরা তো ঘাস কাটার পরে হচ্ছে সেচ দিয়ে কি সার দেই? নর্মালি ডিএপি দেই, অনেকে ইউরিয়া দেই। তো এর পাশাপাশি আমরা যে বাৎসরিক যেই সারটা দেওয়ার কথা বলে থাকি, যে হচ্ছে ক্যালসিয়ামের জন্য আপনি দেবেন জিপ, যেটা, হ্যাঁ জিপ সার দিয়ে দেবেন। তারপরে পটাশ যেটা MOP, muriate of potash, হ্যাঁ পটাশ সারটা বছরে একবার, এটা মানে লাগানোর সময় আমরা দিই, এরপরে তো আমরা দিতে ভুলে যাই। এই পটাশ সারটা দেবেন। তাহলে কি দিলেন আপনি? ডিএপি দিলেন। ডিএপি দিলে আপনার ফসফেটেরও কাজ হচ্ছে, নাইট্রোজেনেরও কাজ হচ্ছে। এরপরে আপনি পটাশটা দিলেন, এর পাশাপাশি জিঙ্ক বোরনটা ওই সময় দিয়ে দেবেন।
জিঙ্ক বোরন দিয়ে দিলেন। যদি কারো সম্ভব হয় কেউ দিতে পারেন, ম্যাগ সারটাও দিয়ে দেবেন, তাহলে ম্যাগনেশিয়ামটাও গরু এখান থেকে পেয়ে যাবে। আর পাশাপাশি আপনি হচ্ছে কি করবেন, এর পাশাপাশি আপনি হচ্ছে যদি একটু সম্ভব হয় একটু পরিমাণ সালফার দিয়ে দিতে পারেন, অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এই যত্নটা আপনি করেন। আপনি ঘাস কেটে নেওয়ার পরে এই যে আমি যেভাবে বিছায় গোবর দিছি, হ্যাঁ দেখেন এই যে গোবর একদম কিন্তু বিছায় দেয়া। এরপরে মাটিটা কোপায় দেন, মাটি কোপায় দিয়ে সেচ দেন, সেচ দেওয়ার পরে বাকি সারগুলো দেন, সেচটা কন্টিনিউ করেন। এরপরে যদি ভাই কারো ঘাসের ফলন কম থাকে, আমার ভিডিওটা ইনশাল্লাহ আল্লাহ যদি সব ঠিক রাখে, ভিডিওটা তো অনেক দিন অনলাইনে থাকবে, আমার কমেন্ট বক্সে এসে আপনারা গালাগালি, মানে যত গালি শিখছেন এসে গালি দিয়ে যান, কিন্তু পূর্ব শর্ত হচ্ছে ভাই আপনি হচ্ছে মানে এটা কি খালেস নিয়তে এই কাজগুলো করবেন। কি কাজ? আপনি এরকম পচা গোবর একদম বিছাই দেবেন জমিতে, শুকনা পচা গোবর দেওয়ার পর হচ্ছে যে মাটিটা এভাবে কুপাই দেবেন, দিয়ে সেচ দেবেন, দিয়ে বাকি সারগুলো ছিটাই দেবেন এবং সেচটা কন্টিনিউ করবেন, 10-12 দিন পর পর সেচটা দেবেন। দেওয়ার পরে যদি আপনার ঘাসের প্রোডাকশন তারপরেও কম থাকে, তারপরে আইসা আমার কমেন্ট বক্সে আপনার মনের মাধুরী মিশায় যা মন চায় বলে যান। আশা করি এটার পরে আর কোনো মানে এটার পরে আর কোনো যত্ন থাকে না। আপনি পর্যাপ্ত পরিমাণে জৈব সার এভাবে দিয়ে দিলেন, মাটিটা কোপাই দিলেন, তার মানে কি ঘাসগুলা, মধ্যবর্তী যে ঘাসগুলো, এই ছোটো ঘাসগুলো, এগুলো উল্টায় গেল, মাটির নিচে গেল, এগুলাও পচে যাবে। পানি দিলেন, সার দিলেন, এরপরে ভাই আর যত্ন লাগে না, এইটাই যত্ন, এর বাইরে আর কিছু নাই। এর বাইরে যারা বলবে গুয়েতে মালা এই সেই হ্যান ত্যান হাবি যাবি, বুঝতে হবে ভাই ডাল মে কুছ কালা হ্যায়, সমস্যা কোথাও আছে, এর বাইরে কিছু নাই ভাই, এটাই বাস্তবতা। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, সেই সাথে আপনি বেল বাটন প্রেস করে রাখতে পারেন, তাহলে আমি ভবিষ্যতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি আজকের ভিডিওটা আপনার উপকারী মনে হয়, আপনার খামারি বন্ধুর সাথে অন্য খামারি বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে তাদেরও বিষয়গুলো জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।